আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কি সুন্দর একটা দৃশ্য। বড় ধরনের একটা কি বলে পুকুরের মতো, যেখানে একের পর এক মানুষজন বা মাছ শিকারী বা মাছ প্রেমী যারা মাছ ধরতে পছন্দ করেন আর কি, ওই বড়শি দিয়ে, তারা একের পর এক সিরিয়াল ধরে মাছ ধরতেছেন। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে যদি কখনো এরকম কোনো মাছ ধরার সিস্টেম বা ব্যবস্থা জানা থাকে তাহলে জানাইতে, তো সেই জন্য আর কি ভিডিওটা করা। তো এটা হইতেছে নারায়ণগঞ্জের যে বন্দর এলাকা আছে সেই বন্দরের আ‌মিরাবাদ বটতলা, একদম ঠিক বটতলার সাথেই এই পুকুর বলতে পারেন বা ঝিল বলতে পারেন, মানে বিল যে বলে জমি, সেটার মধ্যে পানিতে ভরা, অথবা এটা পুকুর কোন একটা কিছু হবে আর কি। তো এখানে আজকে ঈদের তৃতীয় দিন সকাল 11টা থেকে শুরু হয়েছে। আজকে তো তারিখটা জানিনি, 13ই এপ্রিল। তো আগামীকাল 14ই এপ্রিল মানে পহেলা বৈশাখ সন্ধ্যা পর্যন্ত চলবে। তো জায়গা নাই, দু একটা জায়গা আসন ফাঁকা দেখা যায়। তো যারা মাছ ধরার জন্য ব্যাকুল হয়ে থাকেন তারা এখানে আসতে পারেন, সংশ্লিষ্টদের সাথে যোগাযোগ করলে এখানে বসতে বসতে পারবেন। তো যতটুকু জানলাম, ওই যে বাঁশের উপরে বা মাচার উপর যারা আছে তারা সম্ভবত এক ছিপের জন্য ৪,০০০ টাকা আর দুই ছিপের জন্য ৮,০০০ টাকা, এরকম একটা অ্যামাউন্ট। আর এই যে দেখেন নিচে যারা বসে আছে তাদেরটা একটু কম, ২-১ হাজার কম হবে তাদের। তো বেশি সুবিধা হচ্ছে যারা একটু মাচা টাচা করে বসতে পারছে তাদের জন্য। তো অনেকেই ধরতেছে, অনেকেই ছাড়তেছে, মাছ ছুটে যাচ্ছে, আবার অনেকে ধরে খুশি, বড় মাছ ছোট মাছ মিলায় ঝিলায়। এখন কে কতটা ধরছে সেটা বলার সুযোগ নাই, বলতেও পারি না। তো আপনারা কালকের দিনটা পাবেন যদি কেউ এরকম খুঁজতে থাকেন, অনেক আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন যে বড়শি দিয়ে মাছ ধরবেন, এই ঈদের মৌসুমটা, ঈদের বন্ধটা কাজে লাগাবেন, তো তারা চাইলে একটু কষ্ট করে আগামীকালকে মানে ১৪ই এপ্রিল, হ্যাঁ, ঈদের চতুর্থ দিন যেটা, আসতে পারেন পহেলা বৈশাখের দিন, নারায়ণগঞ্জের বন্দর আ‌মিরাবাদ বটতলা বাস স্টপ বললেই হবে। এই যে এটা আমি যেদিকে তাকিয়ে আছি এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখানে নামলে এই যে দেখেন পুকুরটা বড়, কতজন মোটামুটি যা দেখতেছি ৫০ জন হবে। ওদিকে আরেকটু জায়গা আছে, একদম নাক বরাবর ওই পাশটাতে একটু জায়গা আছে। সবাই কি বলে ছাতা বা <coughs> ছাউনি টাইপের বানায় নিছে যে যার মতো করে।
আর আজকে সকাল ১১টা থেকে এখনও পর্যন্ত ধরতেছেন, সন্ধ্যার দিকে চলে যাবেন, আবার আগামীকালকে আসবে। আগামীকালকে এখানে যে কেউ এসে, ওনাদের সাথে কথা বললাম তো যে কেউ এসে এখানে জায়গা পাইলে বসতে পারবে। তো ওই যে অ্যামাউন্টটা বলে দিলাম, এরকম নিচে বসলে কোনায় তাদের জন্য একটু কম টাকা, ১,০০০ ২,০০০ কম, কারণ তাদের জন্য, তাদের পরে হচ্ছে আরেকটা দল। এই যে বাঁশের ছাউনি দেখেন, বাঁশের কি বলে পাটাতন, তো তাদেরকে ভেদ করে এরা মাছ পাওয়াটা আসলে একটু কষ্টকর। কিন্তু ওইখানে যারা আছেন বাঁশের উপর মাচা করে, ওনাদের জন্য মাছ পাওয়াটা একটু সহজ। কারণ বড় মাছগুলো সাধারণত আমি যতটুকু জানি মাঝামাঝিতে থাকে, এত কিনারে আসে না, ছোট মাছগুলো কিনারের দিকে আসে। তো যাই হোক, দেখতে সুন্দর, খালি চোখে দেখতে সুন্দর। আপনারা ক্যামেরাতে কেমন দেখতেছেন সেটা জানি না, বা কেমন ভাল লাগবে আপনাদেরকে ভিডিওর ভিউটা সেটাও আমি জানি না, কিন্তু খালি চোখে যে আমি দেখতেছি মোটামুটি চমৎকার। এত মানুষ, মোটামুটি কত ৫০ জনের উপর হবে, ৫০টা গ্রুপ, জন না, জন তো হচ্ছে ১০০-এর উপরে, কারণ এক একটা মাছের মধ্যে দেখেন ২ জন ৩ জন ৪ জনও আছে। বন্ধু বান্ধব মিলে আইসা পড়ছে। এক একজনের কাছে প্রায় এই যে এই বরাবর যে আমি তাকায় আছি তার কাছে প্রায় ৬টার উপরে ছিপ বা বড়শির যে ডান্ডাটা আছে, লাঠিটা আছে। তো এরকম এক একজনে প্রায় ১০-১২টা নিয়েও বসছে। আবার কেউ আসলে মাছ ধরা হচ্ছে একটা শখ, মাছ উঠুক বা না উঠুক ধরতে পারলেই খুশি। তো এটার পিছনে অনেকে হাজার হাজার টাকা, কেউ আবার লাখ টাকাও খরচ করে। মাছ পাক বা না পাক তাদের মনে কোনো আক্ষেপ থাকে না, পাইলে খুশি, বড় মাছ পাইলে তো আরও খুশি, বিষয়টা এরকম। তো যেটা বললাম, আসতে চাইলে আসতে পারেন যারা মাছ ধরতে আগ্রহী, এভাবে মানে জায়গা খুঁজে পাচ্ছেন না যে কোথায় ধরা যায়। এটা হচ্ছে টিকিট সিস্টেম। তো এই টিকিটটা আপনাকে কিনতে হবে এখানে এসে, তারপরেই বসতে পারবেন। আগামীকাল একটা দিন সময় পাবেন এই। তো এখনকার মতো এতটুকুই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।